আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতেছেন আপনারা, সে হলো আমার ছোট ভাই ইয়াসিন। ইয়াসিন এই শালিক পাখিটাকে কিভাবে পোষ মানিয়েছে আমরা এখন তার কাছ থেকে শুনবো। বন্ধুরা, এখনও যারা আমার M D Yusuf Sheikh zero one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ইয়াসিন, এই শালিক পাখিটা কি তোমার?
হ্যাঁ। জি।
ও, শালিক পাখিকে মানে আনছিলেন কোথা থেকে?
গাছটা বাড়িতে লইয়েছি।
গাছ থেকে বাইরে?
হুম।
কি গাছ থেকে আনছিলেন? তাল গাছ?
হ্যাঁ।
তাল গাছ, ওরা তো বেশিরভাগ তাল গাছই বাসা বাঁধে। ওই যে আপনাকে আপনাকে দিয়ে ওই কান ঠরাইতেছে,
হ্যাঁ, এটা থেকে কান।
কি অনেক শিখে রয়েছে বলো?
হ্যাঁ। জি।
কথা কথা বলতে পারে?
জি বলে।
বলে?
হুম।
কি বলে, মানে কি কি বলতে পারে?
মিঠু করে ডাকি।
মিঠু। আর কি বলে?
আর ময়না পাখি ভালো আছেন, ভালো আছেন এই বলে।
ময়না পাখি মানে ময়না পাখি ময়নাও কয়? হ্যাঁ,
ময়না পাখি মতন কথা মামা ময়না পাখি
ওই দেখো আর কিরম দেখো,
দেয় না, আমার খালি থোড়াই চিন্তা লাগছে।
তোমার কথা শুনতেছে, খিদে লাগছে?
হ্যাঁ।
তাহলে খাওয়াইছিলেন সকালে?
জি।
ঠিক মতো খাওয়ান দেন না মনে হয়, এই জন্য আপনার কান ঠরাইতেছে, যে ওই কান ছিঁড়ে নিয়ে যায় দেখেন, ওর এত খিদে লাগছে, এই ধরো হার কিরম দেখেন।
আচ্ছা জি।
হ্যাঁ, আপনি মনে হয় শালিকটারে মানে ঠিক মতো খাওয়ান না, ঠিক মতো শুকাইয়া হয়েছে কি, এই যে এই যে আর কিরকম করে ওই দেহ দেহ ওর কান দেখা খোল বের করতেছে।
কই
মিটু, ও বাবা রে, হওয়ার কি দেহ ঠোরাই হওয়ার কি রে। এ বেটা, ওরম ঠরাও কান, এই এই ওরম ঠরাও কান, এই তুই এরম ঠরাও কান, এই তুই খিদে লাগছে, খিদে লাগছে তোর, ওর তোর ভাত খাওয়াই নাই, তোর সকালে নাস্তা করাই নাই, হ্যাঁ নাস্তা করাই নাই তোরে, হ্যাঁ ওই দেখেন আগ করে খাওয়ার জন্য, দেখেন দেখেন
জি অনেক পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে। তো আপনি কীরকম মানুষ, আপনি পাখিটারে পালেন ছোটোবেলা থেকে নিয়েছেন, কত কষ্ট করে গাছ থেকে নামাইয়া ছোটোবেলা থেকে এই পর্যন্ত বড় করছেন, তো বড় হয়েছে, তাকে এখন ওরে না খাইয়ে মারতেছেন কেন? আর শালিক পাখিটা এই যে ওই যে খেলে একটু ঘুমাইতেছে খিদের জন্য, পুরো অসুস্থ হয়ে গেছে খিদের জন্য। এ ময়না, ময়না তুমি ঘুমাইও না, ময়না, ময়না দা শীষ দে, শীষ দিতে পারে?
জি।
শীষ শীষ দিতে বলতো,
ওরে বাবা,
তুমি তুমি শীষ দিতে বলো, যে শীষ দে, ডাক মানে শীষ দাও, শীষ দাও,
শীষ দাও, শীষ দাও, শীষ দাও, সুন্দর করে শীষ দাও, শীষ দাও, শীষ দাও।
শীষ দাও, শীষ দাও।
এই তো বলো, হ্যাঁ শীষ দাও, শীষ দাও, শীষ, শীষ দাও, শীষ, শীষ বলো, শীষ, শীষ।
শীষ বলো, শীষ শীষ বলো।
ময়না শীষ দাও, শীষ দাও, শীষ দাও, শীষ দাও। কি হয়েছে যে, এই যে কি হয়েছে যে? আসবি আসবি, আয় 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 আমার দ্বারা আয় আয়, আমি খাওয়ান দেবো না তোরে, আমি খাওয়ান দেবো না, তোর ধরে দেবে না, আমি তোর দেবো।
দাও দাও দাও।
আয় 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 বেটা, আয় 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 আয়, আইসো আইসো আইসো, দেখছো নয়তো আমার দ্বারা থাকবে, আমি ওরে পালবো। তুই এখন ঠিক মতো ধরে ওরে খাইতেছো না, আমি ওরে পাইলে আরো বড় বানাবো। দিয়ে নাই দেও, হ্যাঁ ডেনা যারা দে, ডেনা যারা দে। শুকাই হয়েছে কি দেখো দেখো, এই আমার কামড়া শুরু হচ্ছে না বাড়া। আরে এবার আমি তোর কি ক্ষতি করছি, তুই আমার কামড়াইতেছো কেন? এই দেখুন গাইস, কত সুন্দর একটা ময়না পাখি, কত সুন্দর দেখতে দেখুন। সো এখনো ছোট, আরো বড় হবে। ডাক দে, ডাক দে, ময়না ময়না, কাকি কাকি, কাকিরে ডাক দাও, কাকিরে, কাকি, কাকিরে ডাক দাও। আপনি যদি আপনার পাখিকে যদি আপনি কথা বলা শিখাতে চান তাহলে তাকে এরকমভাবে বলবেন, এরকমভাবে ডাকবেন, মিঠু মিঠু বলে ডাকবেন। আপনার মনে চায় যেরকম একটা নাম দিয়ে ডাকবেন। মনে করেন আমি আমার এই শালিকটিকে নাম দিয়েছি মিঠু।